একটি ছোট্ট গ্রামে থাকত ৫ বছরের একটি ছেলে, নাম তার রিদম। রিদম খুব সাহসী ছিল, কিন্তু একই সঙ্গে কৌতূহলীও ছিল ভীষণ। একদিন বিকেলে খেলতে খেলতে সে গ্রামের পাশের জঙ্গলের দিকে চলে গেল। তার মা তাকে অনেকবার বলেছিল, জঙ্গলে একা যাবে না।
ওই প্রজাপতিটা ধরবো, দাঁড়াও দাঁড়াও।
জঙ্গলটা ছিল শান্ত, উঁচু উঁচু গাছ আর পাখির ডাক ভেসে আসছিল চারদিক থেকে। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ে সুন্দর নকশা তৈরি করছিল। রিদম হাঁটতে হাঁটতে একটা প্রজাপতির পেছনে ছুটল। প্রজাপতিটা তাকে জঙ্গলের আরও ভেতরে নিয়ে গেল। হঠাৎ চারপাশটা একটু অদ্ভুত নীরব হয়ে গেল। পাখির ডাক বন্ধ, বাতাসও যেন থেমে গেছে। রিদম থেমে গেল। তার ছোট্ট বুকটা ধকধক করতে লাগল। ঠিক তখনই তার সামনে কুয়াশার ভেতর থেকে একটা লম্বা কালো ছায়া ভেসে উঠল। ছায়াটা ধীরে ধীরে স্পষ্ট হল। রিদম দেখল একটি অদ্ভুত অবয়ব দাঁড়িয়ে আছে। তার শরীরে কালো পোশাক, কিন্তু মাথা নেই।
তুই এই জঙ্গলে কেন এসেছিস?
আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দাও।
তবু সে খিলখিল করে হাসছে। সেই হাসির শব্দ চারদিকে প্রতিধ্বনি হয়ে বাজতে লাগল। রিদম ভয়ে কাঁপতে লাগল, কিন্তু দৌড় দিল না। সে ভাবল, মা বলেছিল ভয় পেলেও বুদ্ধি হারাতে নেই। সে আস্তে করে বলল, তুমি কে? হাসিটা থেমে গেল। তারপর একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এলো, আমি এই জঙ্গলের রক্ষক, মানুষ আমাকে ডাইনি বলে ডাকে। রিদম অবাক হল, তোমার মাথা কোথায়? অবয়বটা বলল, আমার আসল সোল রূপ কেউ দেখতে পারে না, তাই আমি এমনই থাকি। আমি কাউকে কষ্ট দিই না, শুধু যারা খারাপ উদ্দেশ্যে আসে তাদের ভয় দেখাই। রিদম একটু সাহস পেল। সে বলল, আমি খারাপ নই, আমি শুধু প্রজাপতি ধরতে এসেছিলাম। ডাইনি আবার হালকা করে হাসল, আমি জানি, কিন্তু তুমি পথ হারিয়েছ। এবার রিদম বুঝতে পারল সে সত্যিই অনেক দূরে চলে এসেছে। চারপাশের গাছগুলো একই রকম, কোন দিক দিয়ে এসেছিল সে বুঝতে পারছে না। তার চোখে পানি চলে এলো। ডাইনি বলল, কাঁদবে না ছোট্ট ছেলে, সাহসীরা কাঁদে না, তারা সমাধান খোঁজে। রিদম চোখ মুছে বলল, তুমি কি আমাকে বাড়ি যেতে সাহায্য করবে?
ডাইনি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর তার পোশাকের ভেতর থেকে একটা ছোট্ট জ্বলজ্বলে পাথর বের করল।
ডাইনি বলে, এই পাথরটি হাতে রাখ, তাহলে তুই তোর বাড়ি রাস্তা দেখতে পাবি।
পাথরটা নীল আলো ছড়াচ্ছিল।
অনেক ধন্যবাদ তোমাকে রাস্তা দেখানোর জন্য।
এটা তোমাকে সঠিক পথে নিয়ে যাবে, কিন্তু মনে রেখো, আর কখনো বড়দের কথা না শুনে একা জঙ্গলে আসবে না।
আমি এই জঙ্গল
রিদম পাথরটা হাতে নিতেই দেখল সামনে একটা সরু পথ আলোর মতো ঝলমল করছে। সে পেছনে তাকিয়ে বলল,
তুমি কি খারাপ না?
সবাই যাকে ভয় পায় সে সবসময় খারাপ নয়। কখনো কখনো ভয়ের আড়ালেই ভালোবাসা লুকিয়ে থাকে। রিদম একটু হেসে বলল, আমি তোমাকে ভয় পাচ্ছি না এখন। ডাইনি মৃদু হাসল। তার হাসিতে আর ভয় ছিল না, বরং ছিল মমতা। রিদম আলোর পথ ধরে হাঁটতে লাগল। কিছুদূর যেতেই সে দূরে তার গ্রামের আলো দেখতে পেল। তার মা উদ্বিগ্ন হয়ে তাকে খুঁজছিলেন। রিদম দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। মা কাঁদতে কাঁদতে বললেন, কোথায় ছিলে তুমি? রিদম বলল, আমি জঙ্গলে গিয়েছিলাম, কিন্তু আর কখনো একা যাব না। মা তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। রিদম পেছনে তাকাল। জঙ্গলের ভেতর থেকে যেন এক ঝলক নীল আলো জ্বলে উঠল, তারপর মিলিয়ে গেল। তার হাতের পাথরটাও হঠাৎ সাধারণ পাথরে পরিণত হল। সেদিনের পর রিদম আর কখনো একা জঙ্গলে যায়নি। কিন্তু সে মাঝে মাঝে ভাবত, সেই অদ্ভুত জঙ্গলের রক্ষক কি এখনও সেখানে আছে? হয়তো আছে, জঙ্গলের প্রাণীদের রক্ষা করছে আর ছোট্ট কৌতূহলী বাচ্চাদের পথ হারাতে দিচ্ছে না। গল্পের শিক্ষা হল, কৌতূহলী হওয়া ভালো, কিন্তু বড়দের কথা শোনা আরও গুরুত্বপূর্ণ। আর সব ভয়ের আড়ালে খারাপ কিছু লুকিয়ে থাকে না, কখনো কখনো সেখানে থাকে অজানা এক বন্ধুত্ব।